বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে এসেছি নলবন ঝিলে। দেখুন, এই যে নলবন পার্ক, পার্কের এই ঝিলে মাছ ধরবো। দেখুন, হাজার হাজার লোক নেমে গেছে, আমরা ওখানে মাছ ধরবো। আমার সঙ্গে গৌতম দা এসছে, আমরা দুবাই এসেছি আজকে মাছ ধরতে। দেখা যাক কী মাছ হয়, আপনাদের সব দেখাবো। বন্ধুরা দেখুন, আমাদের এই জাল পাতা শুরু হচ্ছে, এই জাল পাতা শুরু করলাম। বন্ধুরা দেখুন, জাল পেতে ঠিক করতে যেয়ে প্রথম বউনিতেই শিঙি আজকে। দেখুন, একটা লাল শিঙি। বন্ধুরা, আমাদের জাল পাতা শেষ হয়ে গেল। এবার আমরা খ্যাপ জাল ধরবো, খ্যাপ জাল ধরে মাছ ধরবো। দেখুন কত মানুষ, লোক দেখুন, শুধু কত লোক দেখুন, দেখুন শয়ে শয়ে লোক, সবাই মাছ ধরছে। বন্ধুরা দেখুন, জালে কত বড় একটা রুই মাছ পড়েছে, দেখুন কত বড়। এদিকে আমার হাতে একটা বড় বড় পাঙাশ মাছ দেখুন বন্ধুরা। বন্ধুরা এটা পাঙাশ আর ওইটা বড় রুই। দেখুন জালটা পেঁচিয়ে ধরেছি। বড় একটা মাছ পড়েছে দেখুন খ্যাপ জালে, এই বড় একটা মাছ পড়েছে দেখুন। বন্ধুরা দেখুন কত বড় একটা লাইলটিকা পড়েছে, খ্যাপ জালে আসছে না, 1 কিলোর উপরে ছাড়া কম হবে না। দেখুন আনতেই পারছে না, ফোনে পুরো ধরছে না। বন্ধুরা দেখুন জোড়া মাছ পড়েছে, দেখুন লাইলটিকাটা দেখুন, শুধু একটা রুই মাছ পড়েছে দেখুন, বড় রুই। আর এদিকে লাইলটিকা দেখুন, এক কিলো কি 1.5 কিলোর কাছাকাছি হবে। দেখুন বন্ধুরা, ওই ফোনে আসছেই না। দেখুন কত বড়, এই দেখুন ধরে দেখুন অনেক মাছ পেয়েছি, আমাদের আরেকটা ব্যাগে রেখেছি। দেখুন আজকে মাছ ধরে বিরাট আনন্দ পাচ্ছি, কত বড় আড় মাছ ধরেছি দেখুন, 2.5 কিলো থেকে কম হবে না, 2.5 কিলোর উপরে হবে। দেখুন কত বড় ক্যাপজালে পেয়েছি। ও মনটা পুষে গেল আজকে। বন্ধুরা দেখুন, আপনাদের কোনো মাছ দেখাতে পারিনি সারাদিন মাছ ধরার নেশায়। দেখুন কত বড় বড় মাছ পেয়েছি, দেখুন দেখুন কত বড় বড় মাছ পেয়েছি। দেখুন একটা আড় মাছ পেয়েছি, দেখুন প্রায় 2 কিলো। একটা লাইলটিকা দেখুন 1.5 কিলো সাইজের বড় রুই। দেখুন কত মাছ পেয়েছি আজকে, মাছে কামাল করে দিয়েছি আজকে, পুরো মাছে কামাল করে দিয়েছি আজকে। দেখুন এদিকে আবার এক ব্যাগ রয়েছে, এদিকেও দেখুন এক ব্যাগ রয়েছে, এখন ঢালিনি এটা। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন।